আসসালামু আলাইকুম। কুয়াকাটার পক্ষ থেকে সবাইকে জানাই অগ্রিম শুভেচ্ছা। যারা কুয়াকাটা ঘুরতে আসতে চান অবশ্যই একটি বাজেটের ভিতরে রুম নেওয়ার চেষ্টা করেন আপনারা। কুয়াকাটা 700 থেকে শুরু করে 5-7 হাজার টাকা পর্যন্ত পার ডে রুম ভাড়া আছে। তো আপনারা কোন হোটেলটিতে উঠবেন, কোনটি আপনার জন্য সাশ্রয় এবং কি সুন্দর হবে, সেই বিষয়ে কথা বলার জন্যই আজকে আপনাদের সাথে আসলাম। আমি নাইম, তার সাথে একটি হোটেলে দেখাবো। হোটেলের নাম হোটেল সি স্টার। এটা আপনাদের বাজেটের ভিতরে থাকতে পারে, এই জন্য আমি এই হোটেলটি আপনাদেরকে দেখাচ্ছি। কুয়াকাটা যেমন আমি আগেই বললাম 700 থেকে শুরু করে 7000 টাকা পর্যন্ত পার নাইট রুম আছে। সেক্ষেত্রে আপনার বাজেটের ভিতরে আপনি অবশ্যই পাবেন। তো সেক্ষেত্রে আপনি যে রুমগুলো নেবেন, যে 7000 টাকায় রুমটা যে নেবেন, ওখানে অনেক কমপ্লিমেন্টারি থাকে, ভিআইপি একটি হোটেল থাকে। এবং 700 টাকায় যে হোটেলটি নেবেন ওটা খুবই ছোট থাকবে এবং কি পরিবেশ থাকবে না ভালো। তার থেকেও বড় কথা বিচ থেকে থাকবে 10 মিনিটের দূরত্ব। এসব জিনিসগুলো ফেস করতে হয়, এই জন্য ওইগুলো আমি সাজেস্ট করি না। অল্প কিছু টাকার জন্য যে হয় আপনি ওই জায়গায় যেয়ে থাকবেন, এটা আমি একদমই আপনাদেরকে বলি না, কেননা ওখান থেকে আসতে যাইতে গাড়ি ভাড়ায় পোষায়া যায়। এই যে একটা কাপল রুম দেখাচ্ছি, AC couple room, hotel C স্টারে। এখানে WhatsApp নাম্বার দেওয়া আছে হোটেল সি স্টারে, আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। এটা হলো বিচের পাশেই, পায়ে হেঁটে আপনি যাবেন বিচে, 2 মিনিট সময় লাগবে। হোটেলের ছাদ থেকে বিচ ভিউ আছে। এটি আপনাদের বাজেটের ভিতরে রুমগুলো থাকবে। তো এটির ভাড়া আপনি যদি জানতে চান তাহলে অবশ্যই আমাকে WhatsApp এ নক দিবেন। তারপর আমি রেগুলার একটা ভাড়া বলে দিই। এখন অফ সিজনে আপনাদের সবসময় ডিসকাউন্ট চলে। এখন আমরা বর্তমানে এসিটা দিচ্ছি 1500 টাকা, নন এসিটা দিচ্ছি 1300 টাকা কাপল। তো আপনাদের রেটটা আপ ডাউন করে, সেজন্য ওই WhatsApp নাম্বারে অবশ্যই যোগাযোগ করে রেটটা জেনে নেবেন। আপনাদের যে ধরনের রুম লাগবে ওই ধরনের রুমই দেওয়া যাবে, ডাবল, কাপল। তো অল্প কিছু টাকার জন্য আপনারা কেন ওই জায়গায় থাকবেন? এই জায়গায় থাকেন, ভালো একটা পরিবেশ পাবেন। তার থেকেও বড় কথা এখানে সবসময় ফ্যামিলি গেস্ট থাকে, ফ্যামিলি একটা পারিবারিক পরিবেশ থাকে। এখানে ব্যাচেলার থাকে না, হাউকাউ থাকে না, চিল্লাপাল্লা থাকে না, এবং কি 100% নিরাপত্তা দিয়ে থাকে তারা, হাই সিকিউরিটি এখানে সিস্টেম। তো যারা যারা কাপল আসতে চান অবশ্যই এই WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন, এবং কি ফ্যামিলি নিয়ে আসলে ডাবল বেড অবশ্যই আপনারা যোগাযোগ করবেন আমার সাথে, WhatsApp নাম্বার দেওয়া আছে।